আজকের এই ভিডিওটা শুধু স্টার সেন্টার যারা আছেন তাদের জন্য। তাদেরকে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু অল্পর মধ্যেই ওনাকে ওনাদেরকে বুঝাইতে চাই, অল্প কথার মাধ্যমে ওনাদেরকে বুঝাইতে চাই। যদি ওনারা জ্ঞানী গুণী হয় অবশ্যই বুঝে নিতে পারবে। ভাই দয়া করে স্টার সেন্টার যারা আছেন তাদেরকে বলতেছি, শুনুন ভাই, যাদের মাথায় তেল আছে, মাথা ভর্তি তেল, তাদেরকে আপনারা স্টার শয়ে শয়ে দিতে আসেন প্রতিনিয়ত। আরে ভাই, বড় বড় সেলিব্রিটি, ওরা এমনিতেই সেলিব্রিটি, এমনিতেই ওরা বহুত ইনকাম করতেছেন, তাদেরকে কেন দেন এত স্টার? তারা তারা আপনাকে তুলে ধরলে কয়েকটা ফলোয়ার্স পাবেন এই আশায়। ভাই, স্বার্থ ছাড়া কেউ এই প্ল্যাটফর্মে কারো কেউ না, তার প্রমাণ আপনারা দেখিয়ে দেন, আপনারা নিজেরাই সেটা আমাদেরকে বুঝিয়ে দেন। ভাই আমার অনুরোধ সবাইকে, নতুন যারা আছেন বিশেষ করে একটা আপনি হচ্ছে স্টার দিয়ে দেখেন নতুনদের, সাথে সাথে আপনাকে বন্ধু করে নেবে ওরা। নতুনদের মতন মন মানসিকতা পুরাতনের হবে না ভাই, বিশ্বাস করেন ভাই। আপনি ওদেরকে শয়ে শয়ে হাজার হাজার স্টার না দিয়ে যারা আমাদের মতন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের দুইটা একটা করে দেওয়ার চেষ্টা করুন। সব সময় যাদের মাথায় তেল আছে তাদেরকে দিবেন না, আমার অনুরোধ। আশা করি আপনারা বুঝতে পারছেন, স্টার সেন্টারকারী যারা আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, কি বুঝাতে চাইছি। ভাই আমি জানি না কেন ওদেরকে কোন আশায় দেন এত স্টার প্রতিনিয়ত। ওনারা ভিডিও আপলোড করলে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার পর্যন্ত স্টার আপনারা দেন। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন এক হাজার আইডিতে আপনি একটা করে যদি দেন এক হাজার দিতে পারবেন। আর এক হাজার স্টার যদি আপনি সেন্ড করেন এক হাজার ফলোয়ার্সই আপনার হয়ে যাবে। কারণ আমি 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 রাকিব, আমাকে যারা একটা স্টার দেয় তাদের আইডিতে আগে ফলো করি, ফলো করে প্রতিনিয়ত ভিডিও দেখা শুরু করি আমি। তাহলে কেন ওদের পিছনে এত স্টার দেন ভাই? আমরা নতুনরা, আমাদের মাথায় তেল নেই বলে আমাদেরকে স্টার দেওয়া যাবে না। আমি চাচ্ছি না আপনাদের কাছ থেকে কিচ্ছু চাচ্ছি না, মন চাইলে দেবেন, না চাইলে দিবেন না, ভিডিও ভালো লাগলে দিবেন, না লাগলে দিবেন না, কিন্তু কথাগুলো বলতে হচ্ছে।
আপনাদের ব্যবহারে বলতে হচ্ছে আপনাদেরকে, কারণ প্রতিনিয়ত আমরা দেখে আসছি সবসময় বড়দের, বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের হাজার হাজার স্টার দিচ্ছেন। যাই হোক, কথা বাড়াতে চাই না। তো স্টার সেন্টার আপনাদেরকে বলতেছি, এখনও সময় আছে ভাই, নতুনদের পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।